হাই দর্শক বন্ধুরা, দেখেন কত সুন্দর মাছ আনা হয়েছে, বড় বড় শিং মাছ, দেশি শিং মাছ। এগুলা মানে কালকে আনা হয়েছে, ফ্রিজে রেখে দিয়েছি যাতে দেখিয়া ভয়তে কাটিনি। এমনি শিং মাছ অনেক বিষ নাকি কাটার ভিতরে, এই কারণে এখন কাটা হয়নি। আজকে কাটা করবো, কাটে শিং লাউ শাক রান্না করবো। এই যে লাউ শাক আনা হয়েছে, লাউ শাক এগুলা হয়েছে লাউ শাক। এই পাতাকপি ভাজি করবো পেঁয়াজ পাতা দিয়া। আর এখানে দেখেন চিনি পাতাগুলা, থানকুনি পাতা, থানকুনি পাতা বলে এগুলারে। এগুলা দিয়ে ডাইলের বড়া বানায় খায়। দেখেন শিং মাছগুলো দেখেন পরিষ্কার করে নিচ্ছি পাটায় ঘষে। দেখেন কত সুন্দর পরিষ্কার হয়েছে, দেখেন কত সুন্দর হয়েছে। ঘষতাছি কিভাবে, কত কষ্ট করে ঘষতাছি, না ঘষলে মাছ দেখতে কালো দেখা যায়, মজা লাগে না, কেমন খারাপ বিশ্রী লাগে খাইতে। এলে ঘষিয়া পরিষ্কার করে নিই, খুব স্বাদ লাগবে খাইতে লাউ শাক দিয়ে। মাছটি কত সুন্দর করে পরিষ্কার করলাম। এটা হচ্ছে মাগুর মাছ, আর এটি সব শিং মাছ। এগুলা কত সুন্দর হয়েছে, আরো সুন্দর হইব লবণ দিয়ে ধুমু আর ভালো করে রান্নার সময়। এখন কোনোরকম ধুইছি পাতলা করে, এখন আবার এগুলা ফ্রিজে রাখবো সংগ্রহ করিয়া। এখন দেখেন হাজান দিয়ে দিছে, আমার রান্না বান্না হয় নাই। কোটাকাটি করতে করতে এখানে আলু কাটলাম, ডাটা কেটে নিলাম, এখানে শাক নিলাম দিয়ে এখানে রান্না বসাবো। এখানে পেঁয়াজটা দিয়ে দিলাম, এখন তেল দিয়ে দিব, এখন তরকারি বসে দিলাম, এই তেলটা দিয়ে দিলাম এখানে। আজকে রান্না করে দেরি হয়ে গেল। বাইরে কত রোদ দেখেন, কত সুন্দর রোদ, খুব সুন্দর লাগতেছে বাইরে, খুব সুন্দর লাগতেছে বাইরে। তো রান্না করবো, দেখেন কালারটা ভাজা হয়ে গেছে। এখন এখন আদা রসুন দিয়ে দিব। এখন দেখেন আদা রসুনটা দিয়ে দিলাম, এই জন্য এক আদা রসুন দিয়ে দিলাম, লাড়াচাড়া দিয়ে ভালোভাবে ভেজে পানিটা দিয়ে দিব। এখানে আদা রসুনটা ভাজা হয়ে গেছে, এখন পানিটা দিয়ে দিলাম, পানিটা দিয়ে দিলাম। এখন হলুদ মরিচ দিয়ে দিব। এই যে এখানে হলুদটা দিয়ে দিলাম, হলুদ মরিচ বেশি খেতে আমরা, হলুদ দিয়ে দিলাম। এখানে এই যে মরিচটা দিয়ে দিলাম। এখন লাড়াচাড়া ভালোভাবে কষাইব, ভালোভাবে লাড়াচাড়া দিই, লাড়াচাড়া দিতেছি। হলুদ মরিচটা কষানো হয়ে গেছে। এখানে এখন মাছগুলা দিয়ে দিব। এই যে এখানে মাছটা দিয়ে দিলাম, মাছটা ভালোভাবে কষাবো, কষে তারপরে রেখে শাক দিয়ে দিব। এখানে দেখে
এখন ঢাকটা উঠাবো, উঠে দেখবো। দেখেন এই যে মাছটা কষানো হয়ে গেছে, এখন মাছটা উঠে ফেলবো।
সুন্দর কষানো হয়ে গেছে, মাছটি দিয়ে ফেললাম। এখানে এখন তরকারিগুলো দিয়ে দিব। দেখেন, দিয়ে দিলাম এগুলা। এখন ভালোভাবে কষাবো, কষিয়ে রেখে রাখবো। খুব সুন্দর কালারটা হয়েছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখেন কত সুন্দর হয়েছে কালারটা। এখানে মাছটা সুন্দর মাশাআল্লাহ, দেখছেন কত সুন্দর হয়েছে। এখন এখানে এই শাকগুলো দিয়ে দিলাম, লাউ শাক শিং মাছ দিয়া রান্না করতেছি। দেখেন দিয়ে দিলাম, কালারটা হয়েছে। এখন তরকারিটা কষানো হয়ে গেছে। এখন জল দিয়ে দিব, একটু লাড়াচাড়া দিয়ে আলু দিয়ে দিলাম। দেখেন লাউ শাক খেতে খুবই ভারী মজা, মিষ্টি সুস্বাদু মজা, শিং মাছ দিয়ে কত সুন্দর হয়েছে। দেখেন, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, ফলো করবেন। এখন দেখেন মাছটা দিয়ে দিলাম, কষে রাখছি। মাছটা দিয়ে তরকারি হয়ে গেছে। এখন এখানে আমি লেড়ে চেড়ে ঢাকা দিয়ে ঢাকনা দিয়ে রাখবো, নামে ফেলবো। নামে ফেলাইবো। দেখবেন আপনারা শিং মাছ দিয়ে লাউ শাক দিয়ে খেয়ে দেখেন কত মজা, সুস্বাদু, টেস্টি মজা, অনেক সুস্বাদু মজা। দেখেন কালারটা মাশাআল্লাহ সুন্দর হয়েছে না?